Hello, আমি সায়নী, শুরু করছি আজকের দৈনিক ড্রিবল। আজকে রয়েছে ফুটবলের অনেক খবর, তবে শুরুতেই দেখে নিই আজকের হেডলাইন ফুটবল এক নজরে। পুরোদস্তুর বাঙালি হয়ে গেছেন সুনীল, বলছেন সুব্রত। সুনীলের অবসরে বিষণ্ণ কলকাতায় তার প্রথম ক্লাব। বিদায়ী ম্যাচকে স্মরণীয় করতে চায় IFA। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করলো শ্রীভূমি। আন্তজেলা ফুটবলের শেষ চারে শিলিগুড়ি মুর্শিদাবাদ। চলে আসি বিস্তারিত খবরে। সবুজ মাঠে বিপক্ষ রক্ষণের ত্রাস সুনীল, সেই মানুষটি আবার পারিবারিক বৃত্তে অন্যরকম। বিয়ের প্রস্তাব নিয়ে স্বয়ং হাজির হয়েছিলেন কোচ সুব্রত ভট্টাচার্যের কাছে। আজ এক অন্য সুনীলকে দেখবো আমরা সুব্রতর চোখে।
এই হিসেবে বলবো না, আমি তো জানি না ওদের। আমার বাড়িতে ও যখন এখানে আসতো আমি ডাকতাম, আমি করছিলাম, ও আসতো আমার বাড়িতে, আসতো থাকতো। আমি অত জানি না, তবে একটা সময় আমায় সুনীল নিজে এসেই বললো যে আমি মেমকে বিয়ে করতে চাইছি। আমার ঠিক এই কথা এই বাড়িতে এই ঘরেই বলেছে। আমি বললাম ঠিক আছে, আমি কথা বলে নেবো, যদি রাজি হয় করো তোমরা। সে কথা করেছে তো রাজি হয়েছে, মেমও রাজি, ও রাজি, ব্যাস আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে করো, যাও, বিয়ে আমি দিয়ে দিলাম।
তো বিয়ের পর কি সুব্রত ভট্টাচার্যকে সে বাবা হিসেবে দেখে নাকি কোচ হিসেবে এখনো তার সাথে তার পরিচয়?
না না, কোচ হিসেবেই দেখে, কোচ হিসেবে দেখে, কোচ হিসেবে দেখে, আমাকে কোচ বলেই ডাকে ও।
তো কিরকম লাগে, কতটা মানে ভেতর দিক থেকে সহজ সরল একটা?
না, আমার ঘর হচ্ছে ও Mohun Bagan ক্লাব ট্রায়ালে আমিই ওকে রেখেছিলাম, আমি ওকে ট্রায়ালে রেখেছিলাম, আমি Mohun Bagan ক্লাবে ওকে রেখে দিয়েছিলাম ধীরেন্দাকে বলে যে এই ছেলেটাকে রাখুন, সেটা ভালো খেলে। সব মিলিয়ে মিশিয়ে একটা ছেলে যে প্রতিষ্ঠা পেয়েছে, সেই প্রতিষ্ঠার পেছনে ওর অধ্যবসায় সাধনা যথেষ্ট ছিল, সততা ছিল, খুব স্বচ্ছ কথাবার্তা বলতো, সব ঠিক আছে।
বাড়িতে যখন সুনীল আসে, ও তো বাঙালি নয়, তো কি ধরনের খাওয়া দাওয়া বা
আরে বাঙালি নয়, বাঙালি সব কথা বলে বাংলায়, খায় বাংলার খাবার, চলাফেরা বাংলার, ওর কাছে এগুলো নতুনত্ব কিছু না। তবে ও আমাদের এখানে আসতে পারে আমার চেয়ে বেশি আমার সাহেব আছে, মেম আছে, আমার ওয়াইফ আছে, তাদের সাথে মেশে বেশি। আমাকে একটু সমীহ করে চলে, এটা ভালো।
খুব সম্মান করে আমাকে। আমার আর আমি ওকে ভালোবাসা তো খেলোয়াড়ি জীবন থেকেই ওকে আমি ভালোবাসি। ছোটোবেলা থেকেই দেখছি ওকে, খুব ভালো ছেলে, খুব ভালো কথাবার্তা, খুব সংযত কথাবার্তা বলে।
এই ছাড়াটাকে একদম সঠিক সুনীলের যে সিদ্ধান্ত, তার সাথে কোচ সুব্রত ভট্টাচার্য একমত?
না, ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে যদি ও রিলিজ নেয়, ক্লাব লেভেল তো খেলবে। সুতরাং আমি সেটাতে আমি বলবো যে ও যে সিদ্ধান্তটা নিয়েছে এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অনেক দিন খেলেছে, ইন্ডিয়া টিমের অনেক দিন খেলেছে, অনেক গোল করেছে, অনেক সাফল্য পেয়েছে। সুতরাং এখন ক্লাব লেভেল খেলাই ভালো। বয়স যখন বাড়ছে তখন দুটো লেভেলে ফুটবল খেলাচ্ছে। এক
তাহলে বাবলু ভট্টাচার্য খুশি এখন মনের দিক থেকে?
কে?
ভীষণ খুশি, মানে বাবা হিসেবে খুশি না কোচ হিসেবে খুশি?
আরে খুশি, ভালো থাকলেই খুশি হবে।
কলকাতায় প্রথম সুনীল এসেছিলেন Mohun Bagan ক্লাবে। মাঠ থেকে তাঁবু, ক্যান্টিন সর্বত্র ছড়িয়ে রয়েছে তার অনেক স্মৃতি। তার অবসরের সিদ্ধান্তে তাই মন খারাপ ক্লাব কর্তা থেকে মাঠ কর্মী, ক্যান্টিন কর্মী সবার। সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সুনীলকে প্রথম Mohun Bagan ক্লাবই সই করায়, কিন্তু তার পেছনে একটা ঘটনা আছে, গল্প আছে। আমাকে একদিন চিমা ওকেরি ফোন করে। চিমা আমাকে দেবা বলে ডাকতো, বলে দেবা, I got a excellent player in Delhi, he is just only 16 years old, you sign him. I said, only 16? Okay, let me give the details, let me check. Actually Chima একটা ফুটবল ম্যাচেও চিফ গেস্ট হয়ে গেছিল বাচ্চাদের ম্যাচে, যেখানে সুনীল খেলেছিল এবং সুনীলের খেলা আমার খুব পছন্দ হয়। তারপরে আমি দিল্লি যাই, দিল্লি গিয়ে আমার খেলা দেখি, তারপরে ফিরে আসি, আমি এখানে কথা বলি, কথা বলে ওকে ডেকে পাঠাই, ও বাবা আসে। আমি ওকে বলেছিলাম যে আমি 4 বছরের জন্য তোমাকে সই করাতে চাই। ও প্রথমে ওটা আশ্চর্য হয়ে গেছিল, কেন তখনকার দিনে কোনো ভারতবর্ষের কোনো ক্লাবে এরকম 1 বছরের বেশি সই করাতো না। তো ও বললো 4 বছর। আমি বললাম Mohun Bagan এর 16 বছরের ছেলে খেলতে পারে না, তোমাকে বসে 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 আমি তোমাকে আমরা তৈরি করবো, তোমাকে আমরা যদি খুব বেশি তোমার সার্ভিস পাই তো লাস্ট ইয়ারে গিয়ে সার্ভিস পাবো, এবার তোমাকে তৈরি করতে হবে। এবং 4 বছরের কন্ট্রাক্টে প্রত্যেক ইয়ারের সামান্য ওর একটা ইনক্রিমেন্ট ছিল, করে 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 4 বছরের কন্ট্রাক্ট হয়েছিল। এবং আজকে রিয়েলি আমি অত্যন্ত আনন্দিত যে সেই সুনীল আজকের এই সুনীল হিসেবে প্রতিষ্ঠিত পেল। Mohun Bagan অনেক কিছু করে দেখায়, আমি বলবো Sunil Chhetri-কে খুঁজে বার করে নিয়ে আসা এটা একটা Mohun Bagan এর বড় সাফল্য।
এবং সুনীল ভারতবর্ষে যত প্লেয়ার খেলেছে তার মধ্যে অন্যতম সেরা, এবং ফরওয়ার্ড হিসেবে আমি মনে করি চুনি গোস্বামী, পিকে ব্যানার্জি পরে Sunil Chhetri-র নাম আসবে। নিশ্চয়ই অন্য প্লেয়াররাও ভালো প্লেয়ার খেলেছে ইন্ডিয়াতে। আর সুনীলের রেকর্ড সুনীলের পক্ষে কথা বলে। আজকে ফুটবল আরো অনেক শক্ত হয়ে গেছে, অনেক বেশি মার্কিং, ডিফেন্সিভ মার্কিং, অনেক বেশি ট্যাকটিক্যাল। তার মধ্যেও 97টা goal is not a matter of joke international লেভেলে। তবে প্রত্যেক মানুষকেই যেতে হয়, এবং যখন যেতে হয় তখন এই প্রশ্নটা হলো সবচেয়ে ভালো যে কেন চলে যাচ্ছে। তো সেইটা সুনীলের পক্ষে আমি বলবো ভালো। এবং সুনীল আমার যার মনে হয় ও ক্লাব ফুটবল খেলবে আরো কয়েকটা বছর। তো যাই হোক, সুনীলের চলে যাওয়া ভারতীয় ফুটবল থেকে একটা মার্ক, কিন্তু সুনীল নিশ্চয়ই ভারতীয় ফুটবলকে অন্যভাবে ও নিশ্চয়ই পাশে থাকবে।
এবার Sunil Chhetri যখন জুনিয়রের এখানে এসেছিল প্রথমে ট্রায়াল দিতে, তখন বাবলুদা কোচ ছিল। তখন আমি দেখেছি ওর খেলা দেখে সবাই পছন্দ হয়েছিল। বাবলুদা তখন ওকে বলে যে ছোট বাইচুং, ছোট বাইচুং বলে, বাইচুং ধরনের খেলা ছিল বলে ওকে মানে বাবলুদা বলছে ছোট বাইচুং বলে। তারপরে আস্তে আস্তে দেখে ছেলেটা খুব ভালো খেলছিল, গোল করছিল, আমাদের অনেক সাকসেসফুল করেছে। মানে আমি কার্তিককে ভালো দেখি, ছেলেটার ব্যবহার খুব ভালো, সবকিছু ভালো।
বাইরের প্লেয়ার মানে আমাদের বাংলার বাইরের প্লেয়ার, সেই হিসেবে ও কিন্তু খুবই অমায়িক ছিল, খুবই অমায়িক ছিল। এবং ব্যবহার সকলের সঙ্গে, আমাদের ক্যান্টিনের সব লোকের সঙ্গে ব্যবহার ভালো করতো। তখন বাবলুদা কোচ ছিলেন, তারপর তো ইস্টবেঙ্গলে গেল, তারপর ওখান তো আর এর বাইরে খেলছে, ইন্ডিয়া টিমে খেলছে। তবে প্লেয়ার হিসেবে আর ব্যবহার হিসেবে আমার কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ওর কোনো ভ্যানিটি নেই, এটা হচ্ছে মেন। এই জন্য এত দূর পৌঁছতে পেরেছে এবং এতদিন ধরেও খেলে যাচ্ছে এবং সম্মানের সঙ্গে খেলছে। তো খুব ভালো। শুনলাম এই খবরটা যে 6 তারিখ ওর লাস্ট ম্যাচ। সকলেরই জীবনে একটা শেষ আছে মানে খেলার এতে, তা সেই জন্য শুনে খুব কষ্ট লাগছে, তবুও চেষ্টা করবো এই খেলাটা দেখতে যাওয়ার জন্য।
ভারত অধিনায়কের বিদায়ী ম্যাচকে স্মরণীয় করে রাখতে প্রয়াসী IFA। ইতিমধ্যেই টিকিটের মূল্য নির্ধারিত হয়েছে। অন্যান্য পরিকল্পনাও রয়েছে IFA। সুনীলের বিদায় ম্যাচে তাদের আশা পূর্ণ হবে যুব ভারতী। ভারতীয় ফুটবলে সুনীলের অবদানকে স্বীকৃতি দিতে মাঠ ভরাবেন দর্শকরা, এটা প্রায় নিশ্চিত। চলে আসি এবার পরের খবরে। প্রথম ম্যাচে নিতা ফুটবল একাডেমিকে হারিয়ে Sribhumi football club IWL 2 এ তাদের অভিযান শুরু করল। দলকে শুরু থেকে নেতৃত্ব দিলেন ক্যাপ্টেন মৌসুমী মুর্মু। দলের সহজ জয় নিয়ে গোয়া থেকে আমাদের সাথে কথা বলেছিলেন কোচ সুজাতা কর। একবার শুনে নেব তিনি কি জানালেন।
IWLF final রাউন্ডের ফার্স্ট ম্যাচ আমরা খেললাম। আমি এক্সপেকটেশনটা আরেকটু ছিল, তো আমরা 3-1 গোলে জিতেছি, অনেক স্কোর মিস হয়েছে।
ওভারঅল আমি খুশি, কিন্তু আর একটু ভালো রেজাল্ট হলে আর একটু বেশি খুশি হতাম।
রাজ্য সরকারের ক্রীড়া দফতর ও IFA এর যৌথ উদ্যোগে আয়োজিত আন্ডার 17 ইন্টার ডিস্ট্রিক্ট ফুটবলের শেষ চারে পৌঁছালো শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পর্ষদ ও মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থা। নর্থ জোন থেকে এই দুই দল সেমিফাইনালে পৌঁছালো। কি বলছেন জোন চ্যাম্পিয়ন শিলিগুড়ি, শুনে নেব।
বলছি, আপনার নাম?
আমার নাম সৌরভ ভট্টাচার্য, আমি শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ফুটবল সচিব।
এই মুহূর্তে কীরকম লাগছে শিলিগুড়ি জোন চ্যাম্পিয়ন হয়ে?
দেখুন, আমরা যারা ফুটবল মাঠের সঙ্গে দৈনন্দিনভাবে জড়িত তাদের কাছে খেলা খেলতে সুযোগ পাওয়াটা বড় ব্যাপার থাকে। আর IFA গত বছর থেকে এই সুযোগটা আমাদের করে দিচ্ছে। শুধুমাত্র অনূর্ধ্ব 17 না, অনূর্ধ্ব 12ও আমাদের টুর্নামেন্ট হচ্ছে। তো সেখানে আমরা গতবার সবচেয়ে সাফল্য পেয়েছিলাম অনূর্ধ্ব 12 এবং 17-তে সেমিফাইনাল খেলেছিলাম এবং WBDSF দ্বারা পরিচালিত অনূর্ধ্ব 15-তেও আমরা সেমিফাইনাল খেলেছি, কিন্তু একটুর জন্য আমরা গতবার ফাইনালে পৌঁছতে পারিনি, যেটা ভাগ্যের সহায়তা লাগে। তো এবার আমাদের প্রথম থেকেই আমাদের সেক্রেটারি কুন্তল গোস্বামী এবং আমাদের আরও ছিলেন ওনার সঙ্গে আমাদের অমল দেবদা কোচ আছেন, নাহা দেবজ্যোতি নাহা ছিল, আমাদের রাজু দেবনাথ ছিল, সব এক্স প্লেয়ার, প্লাস আমাদের ফুটবল সেক্রেটারি মানে অ্যাসিস্ট্যান্ট ফুটবল সেক্রেটারি দীপ, এরা সবাই মিলে আমরা চেষ্টা করেছি যাতে রাজ্য স্তরে আমাদের শিলিগুড়ির নাম উন্নত করতে পারি।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
সময় এখন ফুটবল কুইজ মগজাস্ত্রের। শুরুতেই গতকালের প্রশ্নের সঠিক উত্তর একবার জেনে নিই। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, ভারতীয় ক্লাব হিসাবে সবচেয়ে বেশিবার কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গল ক্লাব, 39 বার। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে পঞ্চানন দত্ত, সামিরুল মোল্লা, সিদ্ধেশ্বর চক্রবর্তী এবং ফেসবুক পেজে সম্বর্ত পাল, মোহাম্মদ আহমেদ ও প্রবীর সাহা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আসা যাক আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন হলো, মোহামেডান স্পোর্টিং ক্লাব দীর্ঘ বিরতির পর 1981 সালে কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। হ্যাঁ, জানি আপনারা বলবেন সেবার মোহামেডান খুব ভালো দল করেছিল, কিন্তু না, আমাদের প্রশ্নটা কিন্তু দল নিয়ে নয়। আমাদের প্রশ্ন হলো 1981 সালের আগে শেষবার কবে মোহামেডান লিগ চ্যাম্পিয়ন হয়েছিল? উত্তরটা যদি জানা থাকে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে, আর না জানা থাকলে আমরা তো আসছি আগামীকাল সঠিক উত্তর নিয়ে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল আপনাদের সঙ্গে। শুভরাত্রি।